আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ফেজ মোটর রিওয়াইন্ডিংয়ের চতুর্থ পর্বে স্বাগতম। এই পর্বে মোটরের কয়েল খাসের ভিতরে কিভাবে ঢোকাতে হয়, কয়েলগুলো খাসের ভিতরে ঢোকানোর পরে কিভাবে কানেকশান করতে হয় সেটি দেখাবো। কয়েল মোটরের খাসের ভিতরে ঢোকানোর জন্য সবগুলো খাসের মাপ যদি একই থাকে তাহলে যে কোনো খাস থেকে কয়েল ঢোকানো যাবে। আর যদি খাসের মাপ ছোট বড় থাকে, অর্থাৎ স্টার্টিং কয়েল এবং রানিং কয়েলের জন্য খাস নির্দিষ্ট থাকে, তাহলে সেইভাবে স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল বসাতে হবে। প্রথমে রানিং কয়েলগুলো খাসের ভিতরে ঢোকাতে হবে এবং এই 4 সেট কয়েলের মধ্যে সবচেয়ে ছোট কয়েলটি খাসের ভিতরে আগে ঢোকাতে হবে। যত গেজের তার থাকবে এবং যতটি পাক থাকবে তত গেজের তার এবং তত পাক দিয়ে কয়েলগুলো তৈরি করতে হবে। এবং কয়েল ঢোকানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কয়েলের শুরু প্রান্ত এবং শেষ প্রান্ত। কয়েলের শুরু প্রান্তটি আমরা এই খাসের ডান পাশে রেখে কয়েল ঢোকাতে পারি, অথবা কয়েলের শুরু প্রান্তটি এই খাসের বাম পাশে রেখে কয়েলগুলো খাসের ভিতরে ঢোকাতে পারি। এই ছোটো কয়েলের শুরু প্রান্তটি ডান পাশে রেখে কয়েলগুলো খাসের ভিতরে ঢোকানো শুরু করি, তাহলে এই সবগুলো কয়েলের শুরু প্রান্ত এই খাসের ডান পাশে রেখে কয়েলগুলো ঢোকানো শুরু করতে হবে। এবং মোটর কয়েলের শুরু প্রান্ত মোটর কানেক্টরের যে পাশে ফাঁকা থাকবে, অর্থাৎ এই পাশ থেকে কয়েল ঢোকানো শুরু করতে হবে। তাহলে কয়েলের প্রান্তগুলি এই ফাঁকা পথ দিয়ে এই কানেক্টরে নিয়ে আসা যাবে। এই মোটরের সবগুলো খাসের মাপ একই, এজন্য যে কোনো খাস থেকে কয়েল ঢোকানো শুরু করা যাবে। আমি এই কয়েলের শুরু প্রান্ত ডান পাশে রেখে কয়েল খাসের ভিতরে ঢোকানো শুরু করব। প্রথমে কয়েলের একটি পাশ যে কোনো একটি খাসের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। কয়েল খাসের ভিতরে ঢুকাতে অসুবিধা হলে অ্যাবোনাইট শিটের এমন একটি ছুরি আকৃতি তৈরি করবেন। এই ছুরি দিয়ে এইভাবে কয়েলগুলো খাসের ভিতরে ঢুকালে সহজে কয়েলগুলো খাসের ভিতরে ঢুকে যাবে। অ্যাবোনাইট শিটের পরিবর্তে লোহা বা অন্য কোনো ধাতব পদার্থ ব্যবহার করা যাবে না। লোহা বা অন্য কোনো ধাতব পদার্থ ব্যবহার করলে এই তারের ইনসুলেশন নষ্ট হয়ে যাবে, তখন এই কয়েল টু কয়েল শর্ট হয়ে যেতে পারে। কয়েলের একটি পাশ খাঁচের ভিতরে ঢোকানো শেষ। এই কয়েলগুলো খাঁচ থেকে বাইরে না আসে এর জন্য এমন একটি সাপোর্ট এই খাঁচের ভিতরে ঢোকাতে হবে। আমি আগে থেকে এই সাপোর্টগুলো তৈরি করে রাখছি। এই সাপোর্ট এই কয়েলের উপরে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। কয়েলের একটি পাশ খাঁচের ভিতরে ঢোকানো শেষ। কয়েলের বিপরীত পাশটি 6 নম্বর খাঁজ দূরত্বে বসাতে হবে। এই মোটরের ক্ষেত্রে কয়েলগুলো কত খাঁজ দূরত্বে বসাতে হবে, কয়েলগুলো কিভাবে হিসাব করতে হবে, এই সমস্ত বিষয় পূর্বের পর্বে দেখিয়েছি। আপনারা পূর্বের পর্বগুলি দেখে আসলে এই পর্বটি বুঝতে অনেক সহজ হবে। যে খাঁচে কয়েলের একটি পাশ বসিয়েছি সেখান থেকে 6 নম্বর খাঁজ দূরত্বে কয়েলের বিপরীত পাশটি বসবে। 1 2 3 4 5 6।
এই 6 নম্বর খাঁচে কয়েলের বিপরীত পাশ বসাতে হবে। কয়েলের বিপরীত পাশটি 6 নম্বর খাঁচে বসানো শেষ। এই কয়েলের উপরে একটি সাপোর্ট ব্যবহার করতে হবে। এবার এই কয়েলের পাশের খাঁচে আরেকটি কয়েল ঢোকাতে হবে। যেহেতু এই কয়েলের শুরু প্রান্তটি ডান পাশে রাখছি, এই পাশের কয়েলের শুরু প্রান্তটিও ডান পাশে রাখতে হবে। পাশের খাঁচে আরেকটি কয়েল ঢোকানো শেষ। কয়েলের উপরে অবশ্যই সাপোর্ট ব্যবহার করতে হবে। এই কয়েলের বিপরীত পাশটি প্রথম কয়েলের পাশের খাঁচে বসাতে হবে। কয়েলটি খাঁচের ভিতরে ঢোকানো শেষ, অর্থাৎ দুইটা কয়েল খাঁচের ভিতরে ঢোকানো শেষ। এবার কয়েলের উপরে এইভাবে সাপোর্ট দিয়ে দিতে হবে। দুই সেট রানিং কয়েল খাঁচের ভিতরে ঢোকানো শেষ। এই 3 নম্বর কয়েলটি এই পাশের খাঁচে বসাতে হবে। কয়েলের একটি পাশ এই খাঁচের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। কয়েলের একটি পাশ খাঁচের ভিতরে ঢোকানো শেষ। কয়েলের উপরে অবশ্যই সাপোর্ট ব্যবহার করতে হবে। এই 3 নম্বর কয়েলের বিপরীত পাশটি এই 2 নম্বর কয়েলের উপরে খাঁচে বসাতে হবে। 3 নম্বর কয়েলে বিপরীত পাশ বসানো শেষ। কয়েলের উপরে সাপোর্ট দিয়ে দিতে হবে। 4 নম্বর কয়েলটি এই 3 নম্বর কয়েলের উপরে খাঁচে বসাতে হবে। অবশ্যই কয়েলের শুরু প্রান্তটি ডান পাশে রাখতে হবে। 4 নম্বর কয়েলে একটি পাশ খাঁচের ভিতরে ঢোকানো শেষ। কয়েলের উপরে সাপোর্ট ব্যবহার করতে হবে। 4 নম্বর কয়েলের বিপরীত পাশটি এই 3 নম্বর কয়েলের উপরে খাঁচে বসাতে হবে। 4 নম্বর কয়েলের বিপরীত পাশটিও ঢোকানো শেষ। কয়েলের উপরে একটি সাপোর্ট দিয়ে দিতে হবে। কয়েলগুলি এইভাবে সাইজ করতে হবে। রানিং কয়েলের একটি পোলের 4 সেট কয়েল বসানো শেষ। এই রানিং কয়েলের বিপরীত পোলে আরও 4 সেট কয়েল বসাতে হবে। বিপরীত পোলে 4 সেট কয়েল বসানোর জন্য সবচেয়ে বড় কয়েলটি যে খাঁচে বসছে এখান থেকে 4 নম্বর খাঁজ দূরত্ব যে বিপরীত পোলের রানিং কয়েলের সবচেয়ে ছোট কয়েলটি বসবে। 1 2 3 4, এই 4 নম্বর খাঁচে রানিং কয়েলের সবচেয়ে ছোট কয়েলটি ঢোকাতে হবে। কয়েল খাঁচের ভিতরে ঢোকানো শেষ। কয়েলের উপরে একটি সাপোর্ট দিয়ে দিতে হবে। ছোট কয়েলের বিপরীত পাশটি 6 নম্বর খাঁজ দূরত্বে বসবে। যে খাঁচে কয়েল ঢুকিয়েছি সেখান থেকে গুনতে হবে 1 2 3 4 5 6। এই 6 নম্বর খাঁচে কয়েলের বিপরীত পাশটি বসাতে হবে।
কয়েলের বিপরীত পাশটি 6 নম্বর খাঁচের ভিতরে ঢুকানো শেষ। কয়েলের উপরে একটি সাপোর্ট দিয়ে দিতে হবে। প্রথম পোলের ছোট কয়েলটি বসানো ডান পাশ থেকে শুরু করছি। দ্বিতীয় পোলের কয়েলটিও অবশ্যই ডান পাশে রেখে শুরু করতে হবে। পাশের খাঁচে কয়েলের একটি পাশ বসানো শেষ। কয়েলের উপরে সাপোর্ট দিয়ে দিতে হবে। এই কয়েলের বিপরীত পাশটি প্রথম কয়েলের পাশের খাঁচে বসাতে হবে। কয়েল তৈরি করার সময় তৈরিকৃত কয়েলে কোনো ভাঁজ না থাকলে কয়েলগুলো খাঁচের ভিতরে ঢোকানো খুবই সহজ হয়। কয়েলের বিপরীত পাশটিও ঢোকানো শেষ। অবশ্যই কয়েলের উপরে সাপোর্ট ব্যবহার করতে হবে। সাপোর্ট ব্যবহার করলে কয়েলগুলো খাঁজ থেকে আর বাইরে আসবে না। এই দ্বিতীয় নম্বর কয়েলের পাশের খাঁচে তৃতীয় নম্বর কয়েলটি বসাতে হবে। তৃতীয় নম্বর কয়েলের একটি পাশ ঢোকানো কমপ্লিট। এই কয়েলের উপরে সাপোর্ট দিয়ে দিতে হবে। 3 নম্বর কয়েলের বিপরীত পাশটি এই 2 নম্বর কয়েলের উপরে খাঁচে বসাতে হবে। 3 নম্বর কয়েলের বিপরীত পাশ বসানো শেষ। কয়েলের উপরে সাপোর্ট দিয়ে দিচ্ছি। চতুর্থ নম্বর কয়েলটি এই 3 নম্বর খাঁচের পাশের খাঁচে, অর্থাৎ এই খাঁচে বসাতে হবে। কয়েলের উপরে অবশ্যই সাপোর্ট দিতে হবে। আমি কয়েলের উপরে একটি সাপোর্ট দিয়ে দিচ্ছি। চতুর্থ নম্বর কয়েলটি এই তৃতীয় নম্বর কয়েলের পাশের খাঁচে বসাতে হবে, অর্থাৎ এই শেষ খাঁচে বসাতে হবে। কয়েলগুলো খাঁচের ভিতরে ঢোকানোর সময় অল্প অল্প করে কয়েল খাঁচের ভিতরে ঢোকালে সহজে কয়েলগুলো খাঁচের ভিতরে ঢোকানো যায়। 4 নম্বর কয়েল খাঁচের ভিতরে ঢোকানো কমপ্লিট। এই কয়েলের উপরে সাপোর্টটি দিয়ে দেব। রানিংয়ের দুই পোলে 4 সেট করে কয়েল বসানো কমপ্লিট। কয়েলগুলো একটু চাপ দিয়ে সাইজ করতে হবে। রানিং কয়েলের একটি পোলের 4 সেট কয়েলের ভিতরে 4টে খাঁজ ফাঁকা আছে। বিপরীত পোলের এই 4 সেট কয়েলের ভিতরে 4টি খাঁজ ফাঁকা আছে। রানিং কয়েলের 4 সেট কয়েলের সবচেয়ে ছোটো কয়েলের পাশের খাঁচে স্টার্টিং কয়েলের সবচেয়ে ছোটো কয়েলের একটি পাশ ঢোকাতে হবে। রানিং কয়েলের বিপরীত পোলের সবচেয়ে ছোটো কয়েলের পাশের খাঁচে স্টার্টিং কয়েলের সবচেয়ে ছোটো কয়েলের বিপরীত পাশ ঢোকাতে হবে। যেহেতু রানিং কয়েলগুলো খাঁচের ভিতরে ঢোকানোর সময় শুরু প্রান্তটি ডান পাশে রাখছি, অনুরূপভাবে স্টার্টিং কয়েল খাঁচের ভিতরে ঢোকানোর সময় অবশ্যই শুরু প্রান্ত ডান পাশে রাখতে হবে। স্টার্টিং কয়েলের ছোট কয়েলের একটি পাশ একটি খাঁচের ভিতরে ঢোকানো শেষ। এই কয়েলের উপরে সাপোর্ট দিয়ে দিতে হবে। স্টার্টিং কয়েলের বিপরীত পাশটি রানিং কয়েলের এই ছোট কয়েলের পাশের খাঁচে বসাতে হবে, অর্থাৎ 10 নম্বর খাঁজ দূরত্বে কয়েলের বিপরীত পাশটি বসবে। খাঁচের ভিতরে কয়েল ঢোকানো শেষ। কয়েলের উপরে অবশ্যই সাপোর্ট ব্যবহার করতে হবে, অর্থাৎ কয়েলের উপরে অবশ্যই সাপোর্ট দিতে হবে।
স্টার্টিং কয়েলের একটি পোলের একটি কয়েল বসানো শেষ। এই কয়েলের উপরে খাঁচে আর এক সেট কয়েল বসাতে হবে। যেহেতু প্রথম কয়েলের শুরু প্রান্তটি ডান পাশে রাখছি, অবশ্যই এর পাশের খাঁচের কয়েলের শুরু প্রান্তটি ডান পাশে রাখতে হবে। খাঁচের ভিতরে কয়েল ঢোকানো শেষ। এই কয়েলের উপরে সাপোর্ট দিয়ে দিতে হবে। এই কয়েলের বিপরীত পাশটি প্রথম কয়েলের পাশের খাঁচে বসাতে হবে। কয়েল বসানো শেষ, কয়েলের উপরে সাপোর্ট দিয়ে দিতে হবে। স্টার্টিং কয়েলের একটি পোলে দুই সেট কয়েল বসানো শেষ। এর বিপরীত পোলে আর দুই সেট কয়েল বসাতে হবে। স্টার্টিং কয়েলের বিপরীত পোলে ছোট কয়েলের একটি পাশ এই রানিং কয়েলের ছোট কয়েলের পাশের খাঁচে বসাতে হবে। অবশ্যই কয়েলের শুরু প্রান্ত ডান পাশে রাখতে হবে। কয়েলগুলো খাঁচের ভিতরে ঢোকানো শেষ। এই কয়েলের উপর একটি সাপোর্ট দিয়ে দেব। স্টার্টিংয়ের এই ছোট কয়েলের বিপরীত পাশটি রানিংয়ের বিপরীত পোলের এই ছোট কয়েলের পাশের খাঁচে বসাতে হবে। কয়েল খাঁচের ভিতরে ঢোকানো শেষ। কয়েলের উপর একটি সাপোর্ট দিয়ে দেব। স্টার্টিং কয়েলের বিপরীত পোলের একটি কয়েল খাঁচের ভিতরে ঢোকানো শেষ। এই ছোট কয়েলের দুই পাশে দুইটা খাঁজ ফাঁকা আছে, এই পাশের খাঁচে আরেকটি কয়েল বসাতে হবে। কয়েলের একটি পাশ খাঁচের ভিতরে ঢোকানো শেষ। এই কয়েলের উপরে অবশ্যই এই কয়েলের উপরে সাপোর্ট দিয়ে দেব। কয়েলের বিপরীত পাশটি আরেকটি খাঁজ ফাঁকা আছে, এই খাঁচের ভিতরে ঢোকাতে হবে। কয়েল খাঁচের ভিতরে ঢোকানো শেষ। কয়েলের উপরে একটি সাপোর্ট দিয়ে দেব। স্টার্টিং এবং রানিংয়ের কয়েলগুলো খাঁচের ভিতরে ঢোকানো শেষ। এবার কয়েলগুলো কিভাবে কানেকশান করতে হয় সেটি দেখাবো। এখানে কানেকশান করলে বুঝতে অসুবিধা হবে, এজন্য কানেকশানটি প্রথমে বোর্ডে বোঝাবো, তারপরে এখানে কানেকশান করব। প্রথমে রানিং কয়েলের যে চারটা প্রান্ত আছে, এই প্রান্তগুলো কিভাবে কানেকশান করতে হয় সেটি দেখাবো। মোটরের খাঁচের ভিতরে একটি পোলে 4 সেট রানিং কয়েল বসিয়েছি। এই 4 সেট রানিং কয়েলের এটি শুরু প্রান্ত আর এটি শেষ প্রান্ত। ঠিক বিপরীত পোলেও 4 সেট কয়েল বসিয়েছি। এই 4 সেট কয়েলের এটি শুরু প্রান্ত, এটি শেষ প্রান্ত। এবং রানিং কয়েলের একটি পোলের সবগুলো কয়েল ফরওয়ার্ড থাকলে বিপরীত পোলের সবগুলো কয়েল রিভার্স থাকতে হবে। আর একটি পোলের কয়েল ফরওয়ার্ড এবং বিপরীত পোলের কয়েল রিভার্স করার জন্য কয়েলগুলো খাঁচের ভিতরে ঢোকানোর সময় এক পাশ দিয়ে কয়েলগুলো খাঁচের ভিতরে ঢোকাতে হবে। আমি এই মোটরের সবগুলো কয়েল খাঁচের ভিতরে ঢোকানোর সময় ডান পাশ থেকে শুরু করছি। যেহেতু মোটরের সবগুলো কয়েল ডান পাশ থেকে শুরু করছি, সেই হিসাবে একটি পোলের শুরু প্রান্তর সাথে যদি বিপরীত পোলের শুরু প্রান্ত কানেকশন করা হয় তাহলে এই কয়েলগুলো ফরওয়ার্ড হলে বিপরীত পোলের কয়েলগুলো রিভার্স হয়ে যাবে, অথবা এইভাবে কানেকশন না করেও একটি পোলের কয়েলের শেষ প্রান্ত বিপরীত পোলের কয়েলের শেষ প্রান্তের সাথে কানেকশন করলেও একটি পোলের কয়েল ফরওয়ার্ড হলে বিপরীত পোলের কয়েল রিভার্স হয়ে যাবে। এবার স্টার্টিং কয়েল কিভাবে কানেকশন করতে হয় সেটি দেখাবো। মোটরের খাসের ভিতরে এক পাশে দুই সেট স্টার্টিং কয়েল বসিয়েছি। এই স্টার্টিং কয়েলের এটি শুরু প্রান্ত, এটি শেষ প্রান্ত। ঠিক বিপরীত পোলেও দুই সেট কয়েল বসিয়েছি। এই দুই সেট কয়েলের এটি শুরু প্রান্ত, এটি শেষ প্রান্ত। এবং রানিং কয়েলের ন্যায় স্টার্টিং কয়েলের একটি পোলের কয়েল ফরওয়ার্ড হলে বিপরীত পোলের কয়েলও রিভার্স করতে হবে। আর একটি পোলের কয়েল ফরওয়ার্ড এবং বিপরীত পোলের কয়েল রিভার্স করার জন্য কয়েল ঢোকানোর শুরু প্রান্ত অবশ্যই ঠিক রাখতে হবে। যেহেতু আমি এই মোটরের সবগুলো কয়েল অর্থাৎ স্টার্টিং এবং রানিং সবগুলো কয়েল খাসের ভিতরে ঢোকানোর শুরু প্রান্ত ঠিক রাখছি, রানিং কয়েলের ন্যায় স্টার্টিং কয়েলের একটি পোলের শুরু প্রান্তের সাথে বিপরীত পোলের শুরু প্রান্ত কানেকশন করলে একটি পোলের কয়েল ফরওয়ার্ড হলে বিপরীত পোলের কয়েল রিভার্স হয়ে যাবে। অথবা এইভাবে কানেকশন না করে একটি পোলের শেষ প্রান্তের সাথে এই বিপরীত পোলের শেষ প্রান্ত কানেকশন করলেও একটি পোলের কয়েল ফরওয়ার্ড হলে বিপরীত পোলের কয়েল রিভার্স হবে। তবে রানিং কয়েলের শেষ প্রান্ত শেষ প্রান্ত কানেকশন করলে স্টার্টিং কয়েলের শেষ প্রান্ত শেষ প্রান্ত কানেকশন করতে হবে, অথবা রানিং কয়েলের শুরু প্রান্ত শুরু প্রান্ত কানেকশন করলে স্টার্টিং কয়েলের শুরু প্রান্ত শুরু প্রান্ত কানেকশন করতে হবে। অতএব স্টার্টিং কয়েল এবং রানিং কয়েলের 8টা প্রান্ত হতে 4টা প্রান্ত বাইর হবে। কয়েল খাসের ভিতরে ঢোকানোর পরে কয়েলগুলো চারিদিকে এলোমেলো থাকে। এমন সফট হ্যামার বা কাঠের হ্যামার দিয়ে কয়েলগুলো খুব ভালোভাবে সাইজ করতে হবে। প্রথমে রানিং কয়েলটি কানেকশন করব। স্টার্টিং কয়েলের এই 4টা প্রান্ত একসাথে করে রাখছি। রানিং কয়েলের একটি পোলের এই 4টা কয়েলের এটি শুরু প্রান্ত, এটি শেষ প্রান্ত। বিপরীত পোলের এই 4টা কয়েলের এটি শুরু প্রান্ত, এটি শেষ প্রান্ত। আমি একটি পোলের শুরু প্রান্তের সাথে বিপরীত পোলের শুরু প্রান্ত কানেকশন করব। তার দুটি জয়েন করার আগে তারের উপরে যে ইনসুলেশন আছে এই ইনসুলেশনটি উঠিয়ে ফেলতে হবে। এরপরে এই তারের ভিতরে একটি অ্যাম্পিয়ার টিউব ঢুকে দিতে হবে সংযোগ স্থলটি ইনসুলেটেড করার জন্য। এরপর এই শুরু প্রান্ত শুরু প্রান্ত দুটি কানেকশন করতে হবে।
দুটি তার কানেকশন করার পরে অর্থাৎ জয়েন করার পরে অবশ্যই উক্ত স্থান সোল্ডারিং করতে হবে। সোল্ডারিং করার পরে এই সংযোগস্থলটি অ্যাম্পিয়ার টিউবের মাধ্যমে ইনসুলেটেড করতে হবে। রানিং কয়েলের দুইটা প্রান্ত আছে। এবার স্টার্টিং কয়েলটি কানেকশন করব। যেহেতু রানিং কয়েলের শুরু প্রান্ত শুরু প্রান্ত কানেকশন করছি, অবশ্যই স্টার্টিং কয়েলের শুরু প্রান্ত শুরু প্রান্ত কানেকশন করতে হবে। এটি স্টার্টিং কয়েলের একটি পোলের শুরু প্রান্ত, এটি স্টার্টিং কয়েলের বিপরীত পোলের শুরু প্রান্ত। এই দুইটা প্রান্ত জয়েন করব। জয়েন করার আগে অর্থাৎ কানেকশন করার আগে এই তারের ইনসুলেশন অবশ্যই উঠে ফেলতে হবে। জয়েন স্থলটি ইনসুলেটেড করার জন্য একটি অ্যাম্পিয়ার টিউব ব্যবহার করব। এই তার দুটি এবার কানেকশন করব। কানেকশন করার পরে জয়েন্ট অবশ্যই সোল্ডারিং করতে হবে। জয়েন্ট স্থল এই অ্যাম্পিয়ার টিউবের মাধ্যমে ইনসুলেটেড করে দিতে হবে। দুটি রানিং কয়েলের প্রান্ত, দুটি স্টার্টিং কয়েলের প্রান্ত, এই চারটা প্রান্ত হতে তিনটা প্রান্ত করতে হবে। একটি কমন প্রান্ত, একটি স্টার্টিং কয়েলের প্রান্ত আর একটি রানিং কয়েলের প্রান্ত। চারটা প্রান্ত হতে তিনটা প্রান্ত করার জন্য রানিং কয়েলের এই দুইটা প্রান্তর মধ্যে এই প্রান্তটি শুরু প্রান্ত ধরলে এই প্রান্তটি শেষ প্রান্ত, এবং স্টার্টিং কয়েলের এই প্রান্তটি শুরু প্রান্ত ধরলে এই প্রান্তটি শেষ প্রান্ত। আর চারটা প্রান্ত হতে তিনটা প্রান্তর ভিতরে কমন প্রান্ত কানেকশনের জন্য স্টার্টিং এবং রানিংয়ের দুইটা প্রান্ত একসাথে কানেকশন করতে হয়। আর কানেকশন করার জন্য স্টার্টিং কয়েল এবং রানিং কয়েলের শুরু প্রান্ত কানেকশন করতে হয়, অথবা স্টার্টিং কয়েল এবং রানিং কয়েলের শেষ প্রান্ত কানেকশন করতে হয়। আমি স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল দুটির শুরু প্রান্ত একসাথে কানেকশন করছি, যে প্রান্তটি কমন প্রান্ত হিসাবে ব্যবহার হবে। প্রথমে তারের উপরে ইনসুলেশন উঠে ফেলতে হবে। এরপরে কমন প্রান্ত হিসাবে একটু ভিন্ন কালারের তার ব্যবহার করতে হবে। আমি কমন প্রান্ত হিসাবে সবুজ কালারের তার ব্যবহার করছি। কানেকশন করার পরে উক্ত স্থান অবশ্যই সোল্ডারিং আয়রনের মাধ্যমে সোল্ডার করতে হবে। সোল্ডারিং করা শেষে অ্যাম্পিয়ার টিউব দিয়ে উক্ত সংযোগস্থলটি ইনসুলেটেড করতে হবে। রানিং কয়েল এবং স্টার্টিং কয়েলে ভিন্ন দুই কালারের তার ব্যবহার করতে হবে। আমি রানিং কয়েলে লাল কালারের তার ব্যবহার করছি। অবশ্যই তারের ইনসুলেশন উঠে ফেলতে হবে। ইনসুলেশন ওঠানোর পরে লাল কালারের তারটি রানিং কয়েলের সাথে কানেকশন করছি। তার কানেকশনের পরে অবশ্যই সোল্ডারিং আয়রনের মাধ্যমে উক্ত স্থান সোল্ডারিং করতে হবে। সোল্ডারিং শেষে উক্ত স্থান অ্যাম্পিয়ার টিউবের মাধ্যমে ইনসুলেটেড করতে হবে। এই স্টার্টিং কয়েলে কালো কালারের তার কানেকশন করব। অবশ্যই তারের উপরে ইনসুলেশন উঠে নিতে হবে।
তারপরে তার জয়েন করতে হবে। তার জয়েন শেষ, উক্ত স্থানটি সোল্ডার করতে হবে। সোল্ডারিং শেষে উক্ত স্থানটি অ্যাম্পিয়ার টিউবের মাধ্যমে ইনসুলেটেড করতে হবে। Connection complete. এবার এই তারগুলো কয়েলের উপর বসিয়ে কয়েল সুতা দিয়ে বা কটন টেপ দিয়ে বাঁধতে হবে। তারপর মোটরটি সেট করতে হবে। আগামী ভিডিওতে কয়েলগুলো কিভাবে সুতা দিয়ে বাঁধতে হয়, কয়েলগুলো সুতা দিয়ে বাঁধার পরে এই কোর সহ কয়েলটি মোটরের সাথে কিভাবে সেট করতে হয় এবং কিভাবে ক্যাপাসিটার কানেকশন করতে হয় সেটি দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য ফেসবুক সহ যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান প্রেস করবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে থাকবেন। ইলেকট্রিক্যাল সহ যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলে যে প্লে লিস্ট চেক করুন অথবা ভিডিওতে ক্লিক করুন। আশা করি প্রয়োজনীয় ভিডিও পেয়ে যেতে পারেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।